আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঝিকরগাছা অঞ্চলে, যেখানে প্রচুর পরিমাণে করলা চাষ এবং পেঁপে চাষটা বেশি হয়। এখানে আমরা করলা ক্ষেত দেখতে আসছি। এখানে আমাদের এক বড় ভাই, উনি আমাদের কাছ থেকে চারা নিয়ে করলা চাষ করছেন। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গাছে করলা আছে। এই করলাটা লাগানো 7 মাসের 28 তারিখে, আজকে হলো 8 মাসের 31 তারিখ। তো এখানে যে অল্প সময়ের ভিতরে গাছে প্রচুর পরিমাণে ফল উনি পাচ্ছেন, উনি হারভেস্ট করতেছেন। আমরা আজকে ওনার সাথে কথা বলবো যে এই চারাটা উনি কোথা থেকে নিয়েছেন বা এই জাতের গ্যারান্টি কত পার্সেন্ট দিছিল বা সেটা সঠিক পেয়েছে কিনা, আমরা এই বিষয়ে ওনার সাথে কথা বলি। আমরা জাস্ট ওনার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই যে আপনার ক্ষেত দেখতেছি প্রচুর পরিমাণে করলা, এত সুন্দর গাছ আসলে আপনি বানিয়েছেন। এখন তো প্রচণ্ড গরম, বৃষ্টির ভিতরে দিয়েও যে আপনি গাছটা এত সুন্দর টিকায় রাখছেন, তো আসলে এই চারাটা আপনি কোথা থেকে নিয়েছিলেন?
ভাই এই চারাটা ম্যাক্সিম এগ্রো থেকে নেওয়া, যশোর।
ম্যাক্সিম এগ্রো থেকে নিয়েছেন। আচ্ছা, আমি তো জানি যে আপনার এই ঝিকরগাছার আশেপাশে অনেক নার্সারি আছে। এই সকল নার্সারি ফেলে রেখে আপনি শুধু সেই যশোর থেকে ম্যাক্সিম এগ্রো থেকে চারা নিয়ে আসছেন, এর কারণটা কি একটু জানা যাবে?
হ্যাঁ ভাই যাবে। বিষয়টা হচ্ছে কি যে আমাদের এলাকায় চারা পাওয়া যায়, কিন্তু জাতের নিশ্চয়তা থাকে না। আর ম্যাক্সিম এগ্রোর থেকে চারা নিলে জাতের নিশ্চয়তা থাকে, তারপরে আপনার যে সময় অর্ডারটা সময় মতো পাওয়া যায়, এবং শিকড়যুক্ত চারা, ভালো মানের চারা, এক কথায় সুস্থ সবল চারা।
আচ্ছা আচ্ছা, তো এই চারাটা কি আসলে এনারা কি মাটিতে তৈরি করে দেয় না
না, এটা আপনার কোকোডাস্ট দিয়ে আপনার ট্রেতে করে তার চারা তৈরি করে।
ট্রেতে চারাগুলো করে দেয়? মানে সময় মতো চারাটা আপনাকে ডেলিভারি দেয়।
জি জি,
তো এই যে আপনি চারা করলা লাগিয়েছেন, লাগানো হয়েছে কত তারিখে এটা?
এটা 7 মাস 6 মাসের আপনার 28 তারিখে লাগানো।
ও সরি, 6 মাসে 28 তারিখে লাগিয়েছেন, আর এখন হচ্ছে 8 মাসের 31 তারিখ আজকে,
জি জি, তার মানে 2 মাস আপনার 3 দিন 3 চলছে।
2 মাস 3 দিন। আপনি এখানে কত টাকা বিক্রি করেছেন?
ওজনের কথাটা সঠিক খেয়াল নাই, তবে টাকার পরিমাণটা হয়েছে 24,000 টাকা বিক্রি হয়েছে। জমির পরিমাণে আপনার 9 কাঠা জমি,
তাহলে কত টাকা বিক্রি করেছেন এই পর্যন্ত?
24,000 টাকা।
24,000 টাকা। আর
মানে তিনটে তোলা দেওয়া হয়েছে, মানে তিনটে তোলা দেওয়া হয়েছে।
আগামীতে এই যে আমি যে পরিমাণ ফল দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে গাছে প্রচুর ফল দেখতে পাচ্ছি এখনো বর্তমান বাজার মূল্য কত করে যাচ্ছে?
জি, প্রচুর পরিমাণ ফল আছে ভাই। প্রায় আজকেও 80 টাকা করে বেচলাম, আজকেও 2 ক্যারেট দিছিলাম।
80 টাকা করে দিয়েছে। তো এখন যে বর্তমান যে বাজার মূল্য যাচ্ছে, আশা করতেছেন আপনি এখানে কত টাকা বিক্রি করতে পারবেন?
আমার আশা লাখখানেক টাকা এখানে বিক্রি করা যাবে।
লাখ টাকা বিক্রি করা যাবে।
জি,
আপনার কেমন খরচ আসছে এখানে?
এখানে আমার মালচিং দিয়ে আর এই মাচার খুঁটিগুলো আমার বাসায় পুরনো খুঁটি ছিল সেগুলো কাজে লাগাইছি। আর মালচিং দিয়ে খুঁটি দিয়ে অ্যাভারেজ আপনার এখানে 7-8 হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর মালচিংও আপনার এটা পুরনো মালচিং, মানে এক সিজন একটা পায়েতে ফসল হয়ে গেছে এর থেকে।
এবারে যে আচ্ছা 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 আচ্ছা, মালচিংটা কাদের ছিল? এটা ম্যাক্সিম থেকে স্যার মালচিংটা নিয়েছেন।
এটা ম্যাক্সিমাম থেকে নিয়ে আসছিলাম।
মালচিং দিলে সুবিধা কি?
মালচিং দিলে এর গুণ সম্পর্কে মানে বলা শেষ নাই।
দু একটা আপনি একটু আমাকে একটু বলেন।
হ্যাঁ, যেমন ধরেন এই মালচিং দিলে বৃষ্টির সময়, বর্ষার সময় পানি ধারণ ক্ষমতা কম থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাপমাত্রা যখন রোদের তাপমাত্রা বেড়ে যায় তখন আবার পানি ধরে রাখে, রস থাকে, আগাছা কম জন্মায়।
জি জি, হুম, আচ্ছা
আমি যে সার প্রয়োগ করবো সারগুলো নষ্ট হয় না, সারগুলো এই তরে মানে থাকে এবং গাছ তার সময় মতো খাদ্যগুলো সংগ্রহ করে নিতে পারে।
আচ্ছা। তার মানে এখানে যে লেবারের যে অনেক ব্যয়বহুল খরচ হয়, এটা আর হয় না এখানে।
অনেক লেবার, জি জি না, ওইটা তো দিক ভালো আছে, প্লাস গাছের গ্রোথটাও অনেক ভালো থাকে।
লেবার খরচটা অনেক একেবারে,
কারণ সে, জি জি, কারণ খাদ্য পায় তো, যার কারণে আগাছা থাকে না।
গাছটা দীর্ঘদিন ফলন দেয়, মানে যেখানে তো গাছটা। আচ্ছা, মালচিং বাদে করলে, মালচিং দিয়ে করলে যে পরিমাণটা সময় বাড়ে, এটা কেমন বাড়তে পারে?
এত রেজাল্ট ভালো হবে না ভাই।
2 মাস 1 মাস এরকম একটা।
ও আপনার মালচিং বাদে গ্রোথটা 2 মাস, মানে শীতে, আমি তো গত বছর ওই যে শীতের সময় যেটা লাগাইছিলাম আপনার, তো ওটা 9 মাস ছিল আমার।
আচ্ছা আচ্ছা, মানে কি বলা যায় যে মালচিং দিলে আরো 2 মাস গাছের সংযোগ বাড়ে?
হ্যাঁ, এক্সটেন্স হয়
তাহলে তো এখানে বোঝা যাচ্ছে মালচিং এ এখানে অনেক কার্যকারিতা।
অনেক গুরুত্ব। মালচিং ছাড়া বর্তমানে এই আবাদগুলো করা যাবে না।
তারপরে
লাউ, আপনার করলা, উস্তে, শসা, ঝাল, মরিচ, এগুলো আসলে খুব লাভজনক মালচিং দিয়ে চাষ করলে,
আচ্ছা, এবার যে অতি বৃষ্টি হয়েছে তার মধ্যে কিন্তু আপনার গাছ কিন্তু কোনো রকম, এখানে এই ফসল দেখে আপনার আশপাশে যে ভাইরা আছে এনারা কোনো মন্তব্য করতেছে কিনা?
খুব সুন্দর আছে। জি, অনেক উদ্বুদ্ধ হয়েছে ফসল থেকে, অনেক চাষও বেড়েছে আমার এলাকায়। আমি তো প্রথমে লাউ বা উস্তে আমি নিজে এই প্রথমে এলাকায় আমি প্রথমে একা করতাম, এখন তো অনেক চাষি বেড়ে গেছে এবং আগামীতেও বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ম্যাক্সিম এগ্রো থেকে চারা নিয়েছেন, ওনারা কি আর কোনো খোঁজ খবর নিয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওনারা আসে, প্রায় আসে, মাসে এক দুবার আসে খোঁজ খবর।
আসলে খোঁজ খবর নেয়, পরামর্শ দেয়, কি কি পরামর্শ দেয় ওনারা?
জি জি, ওনারা চারার বিষয় বলে, তারপর কীটনাশক কম বেশি তারা জানে সেগুলো বলে, ছত্রাকনাশক জাতীয় বলে কম বেশি যতদূর তাদের জানা আছে।
আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলেন যে আসলে এনারা এদের মন্তব্য বা পরামর্শ একটু আমার এই সম্পর্কে বলেন।
বিষয়টা হচ্ছে বর্তমান বাজারজাত উচ্ছেটা খুব লাভজনক, আর বাজার মূল্য অনেক বেশি থাকে, কারণ আগের মতো আর উচ্ছে নাই যে, কারণ এখন 50-60 টাকার নিচে উস্তে করলা উস্তে আসে না।
আচ্ছা, জি
তা এক বিঘে উস্তে করলা উস্তে 50-60 টাকা যদি বিক্রি করে তো 2 থেকে 2.5 লক্ষ টাকা বেচা সম্ভব, খরচ হবে 25 থেকে 30 হাজার টাকা।
জি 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 জি,
তাহলে আমি কেন এই লাভ ছাড়বো? আর একটা মাচায় 2টা ফসল হবে, করলা উস্তে করবো, লাউ করবো, অথচ লাউ করবো তারপরে করলা উস্তে করবো, একটা মাসে আমি 2টা ফসল নেবো।
আচ্ছা, জি জি,
বছরে অ্যাভারেজে দেখা যাবে আমার 3 থেকে 4 লক্ষ টাকা কি 5 লক্ষ টাকার কাছাকাছি যায় বিঘা প্রতি।
আচ্ছা। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এই রোদের ভিতরে আপনি সময় দেওয়ার জন্য। আমরা পরবর্তী কোনো এক সময় আপনার এখানে আবার আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ, আপনারা আসবেন, হ্যাঁ, এবং আপনাদের সুপরামর্শের জন্য আপনাদের ধন্যবাদ।
তো আসলে করলা চাষ এমন একটা চাষ, এটা অনেক মানে অল্প খরচে অনেক টাকা লাভ করা সম্ভব। যদি আমরা আমাদের যেভাবে আমরা করলা চাষ করি, এটা যদি আমরা সনাতন পদ্ধতি পরিবর্তন করে আধুনিক পদ্ধতিতে যদি চাষ করা হয়, যেমন মালচিং দিয়ে সুন্দর বেড করে যদি আমরা এই পদ্ধতিতে করলা চাষটা করা হয় তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে লাভ করা সম্ভব। এই বর্ষার মৌসুমে এবার অতিবৃষ্টি, তারপরেও কিন্তু এই দেখেন মালচিং ব্যবহার করার পরেও একটা গাছও কিন্তু এখানে নষ্ট হয় নাই এবং প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফল আছে। তো ম্যাক্সিম এগ্রো যেটা করে জাতের নিশ্চয়তা দেয়, জাতের গ্যারান্টি দেয়। আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের আশেপাশে অনেক নার্সারি থাকবে, আপনারা দেখে শুনে বুঝে ভালো মানের চারা নেবেন এবং ভালো মানের ফসল সংগ্রহ করবেন এবং জাতের নিশ্চয়তা দেয়। পাশাপাশি এখানে shade net, মালচিং পেপার, cocopeat, coco dust, এরপরে এখানে আপনার ভার্মি কম্পোস্ট সহ সাধারণভাবে এখানে অনেক পণ্য এখানে পাওয়া যায়। তো আপনারা এখানে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।